Good morning everyone, এখন বাজে হচ্ছে 9টা আর আমি সবে ঘুম থেকে উঠেছি। সবে ব্রাশটা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে অনেক কাজ পড়ে আছে, মানে ব্রাশ করে তারপর কিছু খেয়ে কাজে লেগে পড়া।
ব্রাশ করে ওঠার পর চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, তারপর কিছু স্কিন কেয়ার করব। প্রথমে তো মেখে নিচ্ছি ময়শ্চারাইজার। তোমরা তো জানোই আমার অ্যাকনে ব্রণ, ডক্টরের সাজেস্ট করা একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়ে একটু মাসাজ করে মেখে নিলাম।
স্কিন
এরপর মাখবো সানস্ক্রিন। আর যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা তো জানবেই আমার স্কিনের অবস্থাটা কেমন ছিল আর এখন কতটা গ্লো করছে আর কতটা ক্লিয়ার।
ক্রিম
আর গাইস, এখন যতটা রোদ পড়ছে সানস্ক্রিনটা মাখাটা তো একেবারে জরুরি, কারণ ছাদে গিয়ে অনেক কাজ বাকি আছে। সানস্ক্রিনটা মেখে কিছুক্ষণ ওয়েট করব, তারপর হেয়ারটাকে একটু ভালো করে টাই করে বেঁধে নিলাম।
খেয়ে দিয়ে স্কিন কেয়ার করে হেয়ারটা একদম টাই করে বেঁধে নিয়েছি। চলো এবার কাজটা শুরু করা যাক। এতটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এতগুলো জিনিস আমি এখন কাচবো, ধোবো, তারপর ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর গাইস, এক একটা প্যান্ট দুবার করে ব্রাশ মেরে ভালো করে কেচে তারপর দুবার করে ভালো জলে ওয়াশ করে এবার যাব হচ্ছে ছাদে, যেটাকে মেলে দেবো। ছাদে প্রচণ্ড রোদ, একবারের মধ্যে পুরো শুকিয়ে যাবে। আর এটা মাত্র একজনের এক সপ্তাহ জামা কাপড় এতটা।
আর
আর জানো তো গাইস, ইদানিং এত রোদ পড়ছে, একবেলার মধ্যে কিন্তু সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। জামা কাপড় মেলে দেওয়ার পর এখন মেলা কাজ পড়ে আছে আমার।
যায়
উফ, কথা বলতে বলতে দেখো ফাইনালি কিন্তু ছাদে পৌঁছে গেছি।
ছি
ছাদে উঠেই দেখো আমার হাতে অস্ত্র, আর এই অস্ত্র দিয়ে সারাটা নোংরা পুরো ক্লিন করে দিতে হবে, তারপর কিন্তু জামা কাপড়গুলো মেলা যাবে।
যাবে
সারাটা ছাদ আমি ঝাড়ু দেবো না, যেটুকু আমি জামা কাপড় মেলবো সেটুকুই শুধু ভালো করে ক্লিন করে নিলাম। ও ফাইনালি এবার জামা কাপড় মেলার চলো এক এক করে জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক।
টাইম
আজকে আমি যেসব জামা কাপড়গুলো কেচেছি সেগুলো কিন্তু সবই বাবার, আমার এখনো বাকি আছে, দাদার বাকি আছে, মায়ের বাকি আছে, আর দুর্গাপুজোতে যা যা পরা হয়েছিল সেগুলো কিন্তু সব বাকি আছে, সেগুলো সব মা কাচবে। আজকে বালিশের ওয়ার থেকে শুরু করে বিছানার চাদর, কম্বল, ঘরের পর্দা যাবতীয় সবকিছু কেচে দেওয়া হয়েছে।
কাঁথা
আজকে রবিবার বলে কথা, কোথায় মাংসের ঝোল ভাত খেয়ে ঘুমাবো, কিন্তু না, বাড়ির সমস্ত কাচাকুচি আজকের দিনেই করতে হবে। আর জানো তো গাইস, এবার আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি যে সংসারের কাজে কতটা কষ্ট। ওপর থেকে মনে হয় কোনো ব্যাপারই না, এই কাজগুলো আবার কোনো কষ্ট লাগে নাকি, কিন্তু যে করে সেই বোঝে। সত্যি গাইস, এইটুখানি জামা কাপড় কাচতে গিয়ে আমার যেন দম বেরিয়ে গেল। আর মায়েরা তো বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে সারাটা বছর একই কাজ করে যাচ্ছে।
দেখো
দেখো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার জামা কাপড় মেলা পুরো কমপ্লিট হয়ে গেল। 10 মিনিট রোদ্রে গিয়ে আমার যা অবস্থা হয়েছে তোমরা আমার মুখ দেখে তো বুঝতেই পারছো। এবার একটা কাণ্ড ঘটবে দেখো, আমি এখন ঘর মুছতে যাচ্ছিলাম আর ওখানে জল পড়েছিল, আমি দেখি। আর গাইস, এটা কিন্তু আমার কাছে নতুন নয়, প্রত্যেকদিন আমি পড়তেই থাকি, কোথাও না কোথাও আমার লেগেই যায়, কোথাও না কোথাও আমার কেটে যায়, প্রত্যেকদিন এটা হতেই থাকে, মানে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। ডাইনিংটা ক্লিন করার পর এবার একটু ঝাড়ু মারার পালা। উঠোনটাকে একটু ঝাড়ু মারার পর রাস্তাটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। আর রাস্তাটা দেখে মনে হচ্ছে জীবনে ঝাঁটি দেওয়া হয় না, কিন্তু প্রত্যেকদিন ক্লিন করার পরেও এতটা নোংরা হয়ে যায় প্রত্যেক দিন।
ছি। চলো।
চলো, কথা বলতে বলতে তো এই কাজটাও কমপ্লিট হয়ে গেল।
সত্যি।
সত্যি গাইস, ভিডিওতে যতটা সহজ লাগছে ততটা কিন্তু সহজ ছিল না। কাজগুলো করতে গিয়ে আমি একেবারে ঘেমে নিয়ে একসা। একটা সত্যি কথা কি জানো গাইস, এই ভিডিওর চক্করে আমি এত কাজ করে নিলাম, সারা জীবনে হয়তো এতটা কাজ আমি করিনি। উফ গাইস, একটু বসে নি, ঠান্ডা জল। আমি যতক্ষণে জল খাচ্ছি তোমরা আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না আজকের ভিডিওটা কেমন লাগলো।
খাই।
আমার সকালের কাজ ডান, ফাইনালি শেষ হলো, শান্তি। এবার একটু স্নান করে খেয়ে দিয়ে ঘুমাবো।